শেখ হাসিনার বিরুদ্ধে সুপিরিয়র কমান্ডারের অভিযোগ আনা হয়েছে এবং তার বিরুদ্ধে জুলাই অগাস্টে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে সেই অপরাধে হুকুমদাতা হিসেবে তাকে প্রধান আসামি করা হয়েছে। এবং অন্য দুইজন যে আসামি রয়েছে এ মামলায় তারা হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল, যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে বলে জানিয়েছে তদন্ত সংস্থার chief prosecutor Tajul Islam. Chief prosecutor যেটি জানিয়েছেন যে বাংলাদেশে জুলাই আগস্টে যে ঘটনা ঘটেছে সেটি ম্যাসাকার বা ম্যাস কিলিং, কিন্তু এটি গণহত্যা নয়, অর্থাৎ তাদের এই তিনজনের বিরুদ্ধে কোনো গণহত্যার অভিযোগ আনা হয়নি। যদিও এতদিন পর্যন্ত যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউশন তারা যেটি বলে আসছিলেন যে গণহত্যার অভিযোগ, তবে আজকে সেটি একটি সুনির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছেন চিফ প্রসিকিউটর এবং তিনি জানিয়েছেন তাদের বিরুদ্ধে গণহত্যার কোনো অভিযোগ আনা হয়নি, ম্যাস কিলিং বা ম্যাসাকারের অভিযোগ আনা হয়েছে। যে পাঁচটি অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে তার মধ্যে প্রথম যে অভিযোগটি রয়েছে সেটি শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং এই অভিযোগে তার বিরুদ্ধে উস্কানি, প্ররোচনা, ষড়যন্ত্র এবং বাধা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে, অর্থাৎ তিনি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতিহত করেননি। দ্বিতীয় অভিযোগটি রয়েছে সরাসরি নির্দেশ দেওয়ার অভিযোগ এবং চিফ প্রসিকিউটর আজকে সংবাদ সম্মেলনে যেটি জানিয়েছেন যে এই যে সরাসরি নির্দেশ দেওয়ার অভিযোগ, এই অভিযোগে তাদের কাছে সুনির্দিষ্ট ফোনে ফোনালাপ রয়েছে যেটি শেখ হাসিনার বিভিন্ন সংস্থার সাথে কনভারসেশন রয়েছে এবং তারা সেগুলো জব্দ করেছেন, এগুলো আদালতে সাক্ষ্য হিসেবে জমা দেওয়া হবে বলে তারা জানাচ্ছেন।